আসসালামু আলাইকুম গাইস। সো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি যা শিখবো আমি আপনাদের তা শেখাবো। সো আমি আসলাম একটা ভিডিও নিয়ে এই জন্যে যে আমার একটা শর্ট ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়। আমার চ্যানেলের বয়স হচ্ছে দুই মাস থেকে আড়াই মাস হবে। এর ভেতরে আমি হচ্ছে প্রায় তিনশো নয়টা সাবস্ক্রাইবার অর্জন করি হচ্ছে আড়াই মাসে। তো হঠাৎ করে আমার একটা ভিডিও, শর্ট ভিডিও কিন্তু ফর ইউতে চলে যায় এবং একশো পঁচাত্তরটি সাবস্ক্রাইবার এনে দেয় আমাকে হঠাৎ করে। আমি মানে জাস্ট অবাক হয়ে গিয়েছি যে আসলে এটা কি হচ্ছে। সো পরে আমি ভাবলাম যে হঠাৎ করে সাড়ে চারশো আমার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। সো সো আমি ভাবলাম যে কিভাবে এত তাড়াতাড়ি হঠাৎ করে, কিছুক্ষণ আগে আমি দেখলাম হচ্ছে তিনশো নয়টা সাবস্ক্রাইবার, আর এখন হচ্ছে সাড়ে চার সাড়ে চারশো মানে চারশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার, কিভাবে কেমনে কি। সো আমি আমার ইউটিউব স্টুডিওতে গেলাম, তারপরে ঘাটাঘাটি করে দেখি যে একটা ভিডিও, শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ওয়াচ টাইম এনে দিয়েছে, অনেক লাইক কমেন্ট আসছে, অনেকে সাপোর্ট করছে। সো অনেক কান্ট্রি থেকে দেখছে আমার ভিডিওটা। তারপরে এখনো ফর ইউতে চলছে, আমি দেখছি যে হচ্ছে আপনার হচ্ছে অনেক ভিউজ আসছে এবং ভিউজ বাড়তে থাকছে আস্তে আস্তে, সাবস্ক্রাইবার বাড়তে থাকতে মানে সাবস্ক্রাইবার করছে অনেকেই, আস্তে আস্তে বাড়ছে সাবস্ক্রাইবার গুলো আমার। সো আমি ভাবলাম যে কিভাবে কেমনে কি, আমি এটা কখনো আশা করিনি। সো আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনারা যারা ইউটিউবিং করতে চান বা ইউটিউবিং করবেন, সো ইউটিউবিং গাইডলাইন সম্পর্কে জানবেন, কিভাবে ভিডিও ছাড়তে হবে, কিভাবে ভিডিও মানে এডিট করতে হবে, এগুলো করে আসলে আপনারা ছাড়তে পারবেন। সো কেউ ইউটিউবিং যদি করার ইচ্ছে থাকে, ইউটিউবিং ছাড়বেন না আপনারা। আমি আছি আপনাদের পাশে, আমি যা নিজে শিখবো আমি আপনাদেরকে তা শেখাবো। সো সমস্যা নেই, আপনারা ইউটিউবিং ছাড়বেন না। সো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সো ইউটিউবের জন্য আমি কোনো ভিডিও এখনো তৈরি করিনি, একটা ভিডিও দুইটা ভিডিও মনে হয় আছে। ইউটিউব গাইডলাইন নামে একটি প্লেলিস্ট আছে আমার চ্যানেলে, গিয়ে দেখবেন। সো ওখানে দুইটা ভিডিও আছে কিভাবে আপনারা হচ্ছে শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন সঠিক নিয়মে, কপিরাইট খাবেন না বা কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা কিন্তু থাকবে না। সো কিভাবে আপলোড করবেন সে ভিডিও, সে টপিক নিয়ে একটা ভিডিও ছাড়া আছে। আর দ্বিতীয়ত থাম্বনেল আপনারা কিভাবে ফোন দিয়ে খুব সহজ একটা অ্যাপস দিয়ে কিভাবে থাম্বনেল এডিট করবেন, এর এরকম মনে হয় এই ভিডিও, এই দুইটা ভিডিও আমার আপলোড করা রয়েছে। সো ইউটিউব সম্পর্কে আমি আরও মানে যত কিছু জানবো আপনাদেরকে জানাবো। সো জানার জন্য আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, প্রতিটি ভিডিও মন দিয়ে দেখবেন। সো আমি যা শিখবো আপনাদের তা শেখাবো, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর আমার ভিডিও দেখলে অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই দিবে, কোনো না কোনো কাজ অবশ্যই। অযথা আমি কোনো বকবক আপনাদের সাথে করব না। হচ্ছে দেখবেন আপনারা যে আমি ইউটিউব গাইডলাইন নামে হচ্ছে একটা প্লেলিস্ট আমি খুললে খুলে রেখেছি, ইউটিউবে কি কি করতে হবে, কোথায় কি করতে হবে, আমি কিন্তু সবকিছু ওখানে আপলোড করব। আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। যদি মিথ্যে মনে হয় সো আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে আপনারা বের হয়ে চলে যাবেন। আর যদি আপনাদের দেখে কাজে দেয় বা আপনাদের কোনো মানে উপকার হয় আমাকে দিয়ে, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এতটুকুই বলার ছিল। আর আমি আজকে অনেক খুশি, হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয় আর অনেক সাবস্ক্রাইবার গেইন করি আমি। সো এতটুকু বলার জন্য আমি একটি ভিডিও তৈরি করেছি, আপলোড করলাম, জাস্ট এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।